মিরপুরের একাডেমি মাঠে প্রাইম ব্যাংকের নেটে একটা মেয়েকে বোলিং করতে দেখে অবাক হচ্ছেন কি? সেই মেয়েটা আবার বোলিং করে শাহাদত দীপ ও অলক কাপালিদের বোকাও বানাচ্ছেন। তাকে নিয়ে আবার কাজ করছেন দেশের সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। আসলে কে তিনি, কী বা তার পরিচয়, কেনই বা তিনি প্রাইম ব্যাংকের নেটে বোলিং করছেন, চলুন তা জানা যাক। আজ থেকে 4 বছর আগে বাংলাদেশ ছেড়ে অস্ট্রেলিয়ায় পাড়ি জমিয়েছিলেন নারী দলের স্পিনিং অলরাউন্ডার Jannatul Sumona. পড়াশোনার চাকরির পাশাপাশি মাতিয়েছেন অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেটেও। শুধু তাই না, ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে বনে গিয়েছিলেন অস্ট্রেলিয়ার বর্ষসেরা ক্রিকেটারও। সেই সুমনাই কিনা দীর্ঘদিন পর এসেছেন বাংলাদেশে। তাই তো নেটে সালাউদ্দিন তাকে নিয়ে মেতে উঠেছেন, শেখাচ্ছেন বোলিংয়ের খুঁটিনাটিও। জাতীয় নারী দলের হয়ে খেলা সুমনা 4 বছর আগে বাংলাদেশ ছেড়ে পাড়ি জমিয়েছিলেন অস্ট্রেলিয়ায়। সেখানকার ঘরোয়া ক্রিকেটে বল ও ব্যাট হাতে করেছেন বাজিমাত, হয়েছিলেন বর্ষসেরা ক্রিকেটারও। বাংলাদেশের ঘরোয়া লিগ খেলতে এবার সুমনা ফিরে এসেছেন বাংলাদেশেই। সামনে রূপালী ব্যাংকের হয়ে খেলবার কথা তার। তাই তো সালাউদ্দিন স্যারকে নিয়ে নিজেকে প্রস্তুত করছেন এই স্পিনিং অলরাউন্ডার। ছোটবেলা থেকেই উচ্চশিক্ষার জন্য সুমনার প্রথম পছন্দ ছিল অস্ট্রেলিয়া। সেই সাথে ক্রিকেটে তার প্রিয় দলও ছিল অস্ট্রেলিয়া। উচ্চশিক্ষার জন্য সেখানে যেতেও পেরেছেন, গিয়ে মাতিয়েছেন ক্লাব ক্রিকেটেও। তবে রাস্তাটা মোটেও সহজ ছিল না সুমনার জন্য। সব বাধা অতিক্রম করে সুমনা স্বপ্ন ছুঁয়েছেন। অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটে নিজেকে একটা ব্র্যান্ড হিসেবেই পরিচিত করে তুলেছেন। শুরুটা হয়েছিল সিডনি ক্রিকেট ক্লাব দিয়ে। সেখানে নিজেকে প্রমাণ করে তার ছোঁয়াতে ক্লাবটি শিরোপা খরা কাটিয়ে নিউ সাউথ ওয়েলস প্রিমিয়ার লিগের ওয়ানডে প্রতিযোগিতায় জেতে। সিডনিকে চ্যাম্পিয়ন করে ঠিকানা বদলে ফেলেছিলেন এই স্পিনার। এরপর ব্যাংকসটাউন ক্লাবের হয়ে প্রাপ্তির খাতে যোগ হয়েছে আরও অনেক কিছুই। ব্যাটে বলে জাদু দেখিয়ে সবাইকে হটিয়ে বনে গিয়েছিলেন অস্ট্রেলিয়ার বর্ষসেরা ক্রিকেটারও। সেই সাথে মৌসুমের সেরা বোলারের পুরস্কারটাও তার হাতেই উঠেছে। সুমনা কখনো ক্লান্ত হন না, স্বপ্ন দেখেন ক্রিকেট খেলে আরও উপরে যাওয়ার। বাংলাদেশ ও অস্ট্রেলিয়া দুই দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলার কীর্তি করতে চান এই অফ ব্রেক বোলার। সেজন্যই কিনা সর্বোচ্চ দিয়ে চেষ্টাটা করে যাচ্ছেন। Mirpur Sherebangla national cricket stadium থেকে মোকাদ্দেস হোসেন, DAILY CRICKET.